নমস্কার বন্ধুরা, আজ করব কুমড়ো দিয়ে চিচিঙ্গে ভাজা। গরমের দিনে চিচিঙ্গে ভালোই লাগে খেতে, অনেক রকমভাবেই করা যায়। আজকে কুমড়ো দিয়ে ভেজে নেব। প্রথমে কড়ায় তেল আর কালো জিরে দিলাম, অবশ্যই সর্ষের তেলে রান্নাটা করব। দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে কালো জিরেটাকে সুন্দর করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো কেটে রাখা কুমড়োগুলো। কুমড়োটা ভালো করেই ভাজতে হবে, না হলে একটুখানি কাঁচা কাঁচা গন্ধ বেরোয়। কুমড়োটা ভাজা হয়ে গেলে তারপরে দেবো চিচিঙ্গেগুলো। এবার দিয়ে দেবো কেটে রাখা চিচিঙ্গে। চিচিঙ্গেগুলো আমি লম্বা লম্বা করেই অল্প করে কেটে নিয়েছি, খুব বেশি কুচি করিনি। এবারে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। কুমড়ো আর চিচিঙ্গেটা নরম হয়ে এসছে, এবার দিয়ে দিলাম নুন আর অল্প করে হলুদ। একটুখানি নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রেখে দেবো। চিচিঙ্গে দিয়ে অনেকটাই জল বেরিয়েছে, নরমও হয়ে এসছে। এবার নামানোর আগে একটুখানি চিনি দিয়ে দেবো। এটা অপশানাল, এটা তোমাদের ইচ্ছা হলে দিও, না হলে না দেবে। প্রায় হয়েই এসছে, এবারে নামিয়ে নেব। এটা শুকনো ভাত দিয়ে খেতে খুব ভালো লাগে।